হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেখো এখানে কতগুলো লঙ্কা নিয়েছি, আচারের লঙ্কা। পকোড়াও হয়, আমি অনেকবার পকোড়াও বানিয়েছি, দুটোরই, লাল সবুজ দুটোর। তা আমি এগুলো না আচার বানাবো, ভেতরে যে মশলা দেওয়া আচারটা হয় সেটা। আমি এটা আগেও বানিয়েছি, তো তখন আর দেখানো হয়নি। যাই হোক, তো এবারে লাল আর সবুজ দুটো একসাথে মিলিয়ে করব। আগেরটা বানিয়েছিলাম শুধু লাল দিয়ে, এবার লাল সবুজ একসাথে মিশিয়ে করব। তো চলো, এটা আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার এই জায়গাগুলো কেটে ভেতরে যে বীজটা আছে সেটা আমি বের করে নেব দুটোরই। তারপর এটাকে আমি রোদে কিছুক্ষণের জন্য শুকাতে দেবো। তো চলো, এটা আমার ভালো করে ধোয়া আছে। এবার ভেতর থেকে এই ডালটা ছাড়িয়ে কেটে ভেতরের বীজটা বের করে নিই। এটাকে আমি এই দিক দিয়ে কাটবো, বডিতেও স্লিট করলে হবে, যেটা যেমন দুরকমভাবেই করব। চলো এটা আমি করে নিই আগে। এটাকে আমি এই দিকে কাটবো। দেখো কিছু কিছু আমি বডিতেও স্লিট করব এরকমভাবে। এবার এই অংশটা পুরো আমি ছাড়িয়ে নেব, পুরো ভেতর থেকে সিডটা বের করে নেব এই স্পুনটার এই দিকটা দিয়ে, রাউন্ড শেপে এভাবে দিয়ে এভাবে। এটা পকোড়া খুব ভালো হয়, আমি অনেকবার বানিয়েছি। এভাবে দিয়ে এই যে এভাবে দেখো এটা বেরিয়ে চলে আসবে। আর ভেতরে যেটুকু বীজ আছে সেই বীজটাও বের করে নেব। স্পুনটার পিছন দিয়ে করলেই বেশি সুবিধা, স্টিকটা দিয়ে করলে। এই দেখো, এটা কিন্তু ফেলবো না, এটার জন্য যে মশলাটা করব তখন এটা আমার কাজে লাগবে, তো এটা আমি রেখে দেবো। এইভাবে সবগুলো করে নেব, যতগুলো আছে সবগুলো করে নেব। দু একটা বডিতে হয়তো স্লিট দেবো, সবগুলো এভাবে নাও করতে পারি। দেখো ভেতরটা ওটা পুরো ফাঁকা হয়ে গেল। গোল গোল হলে বেশি ভালো হয়, মশলাটা খুব ভালো থাকে। আর চ্যাপটা চ্যাপটা হলে না এগুলো বেশি মানে মশলাটা থাকতে চায় না। যেমন লালগুলো একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। এটা আমার খুব ভালো লাগে আচারটা, ভীষণ ভালো লাগে। এটার ভেতরে খুব একটা বীজ নেই, এটার ভেতরে ভেতরে একদমই খুব একটা বীজ নেই, এটা একদমই ফাঁকা। এই দেখো তিনটে করলাম, আর বাকিগুলো সব এভাবেই করে নেব। তাড়াতাড়ি করে নিই, কেন কি রোদে দিতে হবে, তো রোদটাও ভালোভাবে একটু পেতে হবে।
সব লঙ্কাগুলো দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, ভেতরের যে বীজগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি, লাল সবুজ দুটোরই। কয়েকটা স্লিট করেছি আর কয়েকটা গোল রেখেছি। তো এগুলোর মধ্যে এবার দেখো এই যে লঙ্কার বীজগুলো, এগুলো আমি রেখে নিয়েছি আলাদাভাবে একটা বাটিতে। এগুলোকেও রোদে দেবো, ময়েশ্চার যেটা আছে সেটাকে একটু ড্রাই করতে হবে।
লঙ্কাগুলো রোদে দেবো। চলো, এখানে রোদটা ভালো আছে। বীজগুলো নিয়ে চলে এসেছি, বীজগুলোও দিয়ে দেবো। গায়ের যে ময়েশ্চারটা আছে সেটা এবার একটু ড্রাই হোক, বেশ কিছুক্ষণ রোদে থাকবে। এটা আজকে আর কিছু করবো না, এটা আজকে রোদে দিয়েই রেখে দেবো। এটা এখন রোদটা পাক, যতক্ষণ কড়া রোদটা আছে।
লঙ্কাগুলো রোদ পাক, আজকে তো আর কিছু করবো না, ওগুলো ভালোভাবে কড়া রোদটা পেয়ে যাক। বাকি সমস্ত কিছু মশলা সব কাল করব। আজকে যতক্ষণ রোদটা কড়া থাকবে ততক্ষণ রাখবো, তারপর নিয়ে চলে যাবো। ওটার ময়েশ্চারটা না একটু ড্রাই হলে মানে জিনিসটা ঠিক ভালো হবে না, নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকতে পারে। ওই জন্য আজকে ওটা রোদেই রেখে দিলাম, থাক, পরে আবার নিয়ে যাব। চলো তোমাদের সঙ্গে দেখা হবে কালকে। ওটা মশলা কী দেবো, কীভাবে করব সব তোমাদেরকে কালকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম লঙ্কার আচারটা রোদে শুকাতে দিয়েছিলাম, ওটা নিয়ে চলে এসেছি কালকে। আর আজকে বলেছিলাম যে মশলা কী কী নেব, কীভাবে করব সেটা দেখাবো। তো চলো মশলা আমি রেডি করে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে নিই। দেখো এখানে আমি কী কী মশলা নিয়েছি। সর্ষে, হলুদ সর্ষে, কালো সর্ষে, মৌরি, জিরে, গোলমরিচ, মেথি নিয়েছি অল্প, হিং, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, ধনে, শুকনো লঙ্কা। এবার এইগুলোকে আমি ফ্রাইং প্যানের মধ্যে হালকা রোস্ট করে নেব, বেশি ভাজবো না, হালকা রোস্ট করে নেব। তো চলো এটাকে আমি রোস্ট করে নিই আগে, ড্রাই রোস্ট করবো অবশ্যই। আগে ধনেটা দেবো, ধনেটা একটু শক্ত তো তাই ধনেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করবো, তারপর গোলমরিচটা দেবো। গোলমরিচটা দিয়ে দিই, মৌরিটা দিয়ে দিলাম, জিরেটা দিয়ে দিলাম, মেথি, সর্ষে, দুরকম সর্ষেই দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে ভালো করে নাড়বো। শুকনো লঙ্কা কিন্তু আমি এখনও দিইনি, শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, খুব বেশি রোস্ট করবো না, হালকা গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে নেব।
মশলাটা আমার আর একটু হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটু পরে এটা নামিয়ে নেব।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আর এটাকে ভাজবো না, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব।
মশলাটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে এই মিক্সির মধ্যে নিয়ে নেব, নিয়ে এটাকে এবার ব্লেন্ড করে নেবো। একদম গুঁড়ো করবো না, ডাস্ট করবো না, একটু দানা দানা থাকবে সেরকম। সব মশলাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো কেমন হয়েছে। এটা কিন্তু পুরো পাউডার ফর্মে নেই, এটা একটু দানা দানা আছে। এই আচারের জন্য এটা একটু দানা দানাই রাখতে হয়। এটাতে শুকনো লঙ্কাটা আছে বলে আমি আর হাত লাগাচ্ছি না, কিন্তু হাত দিয়ে আমাকে এটা মাখতেই হবে, তা না হলে মশলাটা ঠিক মাখা যাবে না। এরপর সর্ষের তেল গরম করব। এই দেখো দানা দানা আছে। সর্ষের তেল গরম করব, তারপর সর্ষের তেল দিয়ে এটা মাখবো।
ফ্রাইং প্যান আমার গরম হয়ে গেছে, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হচ্ছে, আর ফ্লেমটাকেও আমি কমে রেখেছি, একদম লোতে রেখেছি। হাই করে দিলে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে, পুড়ে যাবে তেলটা। তেলটা যতটা আমার প্রয়োজন ছিল গরম করা আমি করে নিয়েছি, একদম ধোয়া ওঠা গরম না, তার থেকে তার আগের স্টেজে এটাকে নামাতে হবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো, পুরো গরমটা দেওয়া যাবে না। এবার আমি দেখো এখানে একটু কালো জিরে নিয়েছি, জোয়ান প্রয়োজন ছিল বাট এই মুহূর্তে আমার কাছে জোয়ান নেই, তো আমি এখন মশলাটার সাথে একটু আমচুর পাউডার দেব টক ভাব আনার জন্য। আর বাকি লবণ হলুদ সব কিছু নিয়েছি। এবার সব কিছু মিশিয়ে তেলটা দিয়ে একটু একটু করে মশলাটা মাখবো। লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে লবণ দিতে হবে, লবণ প্রিজারভেটিভেরও কাজ করে, আর আচারে একটু লবণ বেশিই থাকে সবসময়। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এরপর আমি দেব কালো জিরেটা। জোয়ান থাকলে সত্যিই ভালো হতো, আগেই বললাম জোয়ান আমার কাছে নেই। লঙ্কার বীজগুলোও দিয়ে দিলাম, যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। এরপরে হিংটা দিয়ে দিলাম, হিং অল্প পরিমাণে দেব, বেশি দেব না। হলুদ দেব পরিমাণ মতো যতটা প্রয়োজন। কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, এটা কালারের জন্য, এটাতে একটুও ঝাল ভাব থাকে না। এরপর আমচুর পাউডার দেবো, আমচুর পাউডারটা একটু বেশিই দেবো টক ভাব আনার জন্য। যদিও এই আমচুর পাউডারটা খুব একটা টক না, আমি আগেও তো ব্যবহার করেছি এই লঙ্কার আচারে, তাও একটু বেশি পরিমাণেই দেব।
সবগুলো একসাথে এবার মিক্সড করবো ভালোভাবে, তেলটা পরে দেব।
আমি কতগুলো আমাদের যে খাবার লঙ্কা রান্নায় দেওয়া হয় সরু, ওই লঙ্কাগুলো কতগুলো আমি স্লিট করে রেখেছি, তোমাদেরকে দেখানো হয়নি, ওগুলোও দেবো। ওগুলোর মধ্যেও এই পুরটা ভরবো। এরপর একটু একটু করে তেলটা দিয়ে মাখবো। তেলটা হালকা গরম আছে এখন, হালকা গরমই দিতে হবে, খুব বেশি ধোঁয়া ওঠা গরম দিলে হবে না। আর সর্ষের তেল অবশ্যই, কারণ কি আচারের ক্ষেত্রে সর্ষের তেল হচ্ছে পারফেক্ট, অন্য কোনো তেলে কিন্তু এটা ভালো হবে না। এভাবে একটু একটু করে দিয়ে এটা মাখবো।
দেখো আমার এটা মাখা হয়ে গেছে, এরকম ঝরঝরে হবে, এটা কিন্তু খুব বেশি মানে নরম হবে না।
লঙ্কাগুলো দেখো রোদে কেমন হয়ে গেছে, পুরো ড্রাই ড্রাই হয়ে গেছে ভেতরটা। এই যে লঙ্কাগুলো নিয়েছি কতগুলো, এগুলোর ভেতরেও স্টাফ দিয়ে স্টাফিং করবো। চলো এবার মশলাটা ঢুকিয়ে নিই। আঙুলে করে করে প্রেস করে করে দিতে হবে।
ভালোভাবে পুরো লঙ্কাটার মধ্যেই মশলাটা দিতে হবে যাতে নিচ পর্যন্ত একেবারে যায়, সেই জন্য ভালোভাবে আঙুলে করে প্রেস করে করে দিতে হবে। সবুজ লঙ্কার মধ্যেও একইভাবে দিয়ে দেবো মশলাটা। সবুজ লঙ্কাটা আগেই বললাম প্রথম করছি, যদিও একই পদ্ধতি, আলাদা কোনো কিছু নেই। সবুজ লাল মিশিয়ে করছি, দেখতে খুব সুন্দর লাগছে। চারটে লঙ্কা আমি করলাম এখন, সবুজ লাল দুটো মিশিয়েই। সবগুলোতে দেখো মশলা একেবারে টাইটভাবে দেওয়া আছে সবগুলোতে। এবার বাকিগুলো করে নেব, আর স্লিট করে যেগুলো রাখা আছে এই সরু লঙ্কাগুলো সেগুলোতেও দিয়ে দেব মশলা, একইভাবে দেব। ওটাতে যদিও বেশি মশলা দেওয়া যাবে না। সব লঙ্কাগুলো আমার হয়ে গেছে, দেখো সরু লঙ্কাগুলো হয়ে গেছে আর এই লাল সবুজ এগুলোও হয়ে গেছে। এবার এগুলোকে একটা আমি কাঁচের জার নিয়েছি পরিষ্কার, এই কাঁচের জারের মধ্যে একটা একটা করে সাজিয়ে রাখবো। লঙ্কাগুলোকে এই সময় তেলে ডুবিয়ে তার মধ্যে তারপর জারে রাখা যেতে পারে, বা জারে এইভাবে একটার পর একটা লঙ্কা রেখে ওপর থেকেও তেল দিয়ে মানে তেল দেওয়া যায়। তো আমি ওটাই করব, আগে লঙ্কাগুলোকে সব সাজিয়ে রেখে নেব জারটার মধ্যে, তারপর আমি ওপর থেকে তেল দিয়ে দেবো, যাতে সব লঙ্কাগুলোর মধ্যেই একটু তেল পেয়ে যায়, আর সবগুলোতে কিন্তু তেল খুব বেশি লাগবে না।
সব লঙ্কাগুলো আমার রাখা হয়ে গেছে। একদম ওপরে দিচ্ছি সরু লঙ্কাগুলো, এগুলো নিচে দিলাম না, চাপে নষ্ট হয়ে যেতে পারে তাই জন্য। তো এগুলো ওপরে হালকাভাবে দিয়ে দিলাম। এবার এখানে যে তেলটা রাখা আছে সেটা একটু একটু করে দিয়ে দেব। চামচে করে দেব, কেন কি এটা পুরো যদি ঢেলে দিই তাহলে ঠিকমতো সাইডেরগুলোতে পাবে না। তো চামচে করে পুরো সাইড দিয়ে একটু একটু করে দিয়ে দেবো, যেহেতু লঙ্কার মুখগুলো সাইডে আছে, তো সেই জন্য মশলার ভেতরেও তেলটা একটু চারিদিক ছড়িয়ে যাবে তেলটা মশলার ভেতর দিয়ে, তো সেই জন্য সাইড করে দিলাম। আর দেখো বেশি কিন্তু তেল দেওয়া হয়নি, অল্পই তেল দেওয়া হয়েছে। এবার এটাকে আর কিছু করব না, ঢাকা দিয়ে এটাকে রোদে রেখে দেব।
এটাকে রোদে দেবো, ছাদে নিয়ে যাচ্ছি। আজকে রোদটা খুব একটা জোরালো না, কিন্তু যেহেতু অলরেডি এটা করেছি কিছু করার নেই, রোদে তো দিতেই হবে। হুম, এ দেখো এটা খুব বেশি তেল এটাতে লাগে না, যেটুকু তেল দিয়েছি নিচে চলে গেছে। অলরেডি মশলাটাতে তেল আছে। এবার এটা রোদটা, আজকে রোদটা জোরালো নেই, এরপরে যখন জোরালো রোদটা দেবে ওটা রোদের মধ্যে বাকিটা হয়ে যাবে, আর আমাকে কিছু করতে হবে না। এবার রোজ এটাকে রোদে দেব। দু বছর আগে আমি বানিয়েছিলাম, ওটা এখনও ঠিক আছে। আমার কাছে ভিনিগার ছিল না তাই দিতে পারলাম না।
এই আচারটা লাল লঙ্কা দিয়ে হয়, কিন্তু আমি এবার সবুজ আর লাল দুটো একসাথে করেছি। আগেরবার আমি করেছিলাম দু বছর আগে যখন, তখন লাল লঙ্কা দিয়েই করেছিলাম। এটা তো খুব কম আসে, এই শীতের সময় এক দুদিন আসে। তো এবারে আমি সবুজ লঙ্কাটা অ্যাকচুয়ালি এনেছিলাম পকোড়া বানানোর জন্য, আগেও বানিয়েছি পকোড়া, তো এবার নিয়ে এসেছিলাম পকোড়ার জন্যই। তো দেখলাম না পকোড়া আর বানাবো না, আচার বানিয়ে নিই। তো লাল লঙ্কা কিছুটা আমার ছিল, তো ওটা আর এইটা একসাথে দুটো মিলিয়ে এবার আচার বানিয়ে দিলাম। দেখা যাক সবুজ লঙ্কাটার আচার কেমন টেস্টি হয়। আমি তো লালটা বানিয়েছি আর লালটা খেয়েওছি আমি আগে, সবুজটা পকোড়া স্পেশাল। তো কেমন লাগলো তোমাদের জানিও এই লঙ্কার আচারের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। টাটা করো।
টাটা।